আসসালামু আলাইকুম, BD সংবাদ 71 সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সুমি হাসান। শুরুতেই জানিয়ে দিচ্ছি মাওয়া গ্রুপ সংবাদ শিরোনাম। এবারে Asian Specialized Hospital and Diagnostic Centre প্রবাসের সংবাদ। জেদ্দা থেকে সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট।
শেখ জাফর আহমেদ ছিলেন একজন সৎ, নিষ্ঠাবান ও পরোপকারী জনদরদী। আদর্শ সমাজ বিনির্মাণে শেখ জাফর আহমেদের জীবনী অনুকরণীয়। Saudi Bangladesh Business and Investor ফোরামের সম্মানিত সহ সভাপতি শেখ জাকির হোসেনের পিতা শেখ জাফর আহমেদের রুহের মাগফিরাত কামনায় জেদ্দায় শোক সভা ও দোয়া মাহফিলের সভাপতির বক্তব্যে আলহাজ আব্দুর রহমান এইসব কথা বলেন। জেদ্দা থেকে আমাদের সহকর্মী রফিক চৌধুরী জানান, শেখ জাফর আহমেদের মৃত্যুতে শোক সভা ও দোয়া মাহফিলের আয়োজন করেন Saudi Bangladesh Business and Investor Forum Saudi Arab. গতকাল রাতে জেদ্দার স্থানীয় লাসানি রেস্টুরেন্টে আয়োজিত মিলাদ মাহফিলের সভাপতিত্ব করেন Saudi Bangladesh Business and Investor ফোরামের সভাপতি ও আল আমিন গ্রুপের chairman Alhaj Abdur Rahman. Saudi Bangladesh Business and Investor ফোরামের সাধারণ সম্পাদক মোহাম্মদ আয়ুব ও সাইফুল ইসলাম মঞ্জুর যৌথ সঞ্চালনায় শোকাহত পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে বক্তব্য রাখেন সংগঠনের প্রধান উপদেষ্টা AKM Shahjahan সিরাজি, সংগঠনের পৃষ্ঠপোষক ইয়াসির মিয়া, উপদেষ্টা কেফায়েত উল্লাহ চৌধুরী, বৃহত্তর নোয়াখালী সমিতির সভাপতি ওমর ফারুক চৌধুরী, মোহাম্মদ শাহজাহান, রওশন জামিল শিপু, কবির সরকার, ফরহাদ হোসেন, ইনভেস্টর মোহাম্মদ ইকবাল, আব্দুল কাদের, ওয়াহিদুন নবী, সোহেল, আশরাফ আলিম ও সাংবাদিক অ্যাসোসিয়েশনের সাবেক সভাপতি ও চ্যানেল I প্রতিনিধি MY Alauddin সহ জেদ্দার বিশিষ্টজনেরা উক্ত শোক সভায় উপস্থিত ছিলেন। শুরুতে কোরআন তেলাওয়াত করেন সোলাইমান সরকার। সভায় বক্তারা মরহুমের রুহের মাগফেরাত কামনা ও শোকার্ত পরিবারের সদস্যদের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করেন। সভা শেষে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। দোয়া পরিচালনা করেন আজাদ সোবহান। উক্ত অনুষ্ঠান চলাকালীন সৌদি বাংলাদেশ ইনভেস্টর ফোরামকে আরও শক্তিশালী করার লক্ষ্যে সদস্য সংগ্রহ করতে দেখা যায়। পরে নৈশভোজের মাধ্যমে অনুষ্ঠান সমাপ্ত হয়।
আর রাত যত গভীর হয়, তোমার রহমতের অফিসগুলো কর্মচঞ্চল হয়। রব্বুল আলামিন, আমাদের সকলের হাতগুলো একত্রিত হয়েছি। আমাদের একজন আব্বা তোমার কাস্টডিতে। وترحمنا لنكونن من الخاسرين।
বিডি সংবাদ 71-এর প্রবাস সংবাদ এই পর্যন্তই। দেশ ও প্রবাসের নিত্য নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।